আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক দিয়ে শুরু করছি আজকের নিউজ। প্রেগন্যান্ট আম খাওয়ার সময় মেনে চলুন এগুলো। সারা গরমকাল আম উপভোগ করার সময় সুস্বাদু পাকা আম হোক বা মুখরোচক কাঁচা মিঠে আম, যে কোনোই আমই খেতে যেমন ভালো লাগে তেমনি শরীরের পক্ষে উপকারী। তবে আপনি যদি প্রেগন্যান্ট হন তাহলে আম খাওয়ার ব্যাপারে কিছুটা সতর্কতা মেনে চলতে হবে। আম খাওয়া এই সময় খুবই পুষ্টিকর হলেও কিছু ঝুঁকি থেকেই যায়। জেনে নিন কিভাবে সতর্ক থেকে আম খাবেন। উপকারিতা: আমের মধ্যে থাকে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে ও ভিটামিন সি রক্তে ফ্রি রেডিক্যালের মোকাবিলা করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পটাশিয়াম শরীরের তরলের ভারসাম্য বজায় রাখে ও ফাইবার হজমে সাহায্য করে। এছাড়াও আমের আরও অনেক গুণ রয়েছে। অন্যান্য ফলের তুলনায় মৌসুমি আমে চিনির পরিমাণও বেশি থাকে। ক্যালোরি বেশি থাকার জন্য গর্ভাবস্থায় তৃতীয় পর্যায়ে আম খাওয়া খুব জরুরি। এই সময় বেশি এনার্জির প্রয়োজন হয়। ঝুঁকি: গর্ভাবস্থায় আম খুবই পুষ্টিকর, কিন্তু অনেক সময় আম পাকানোর জন্য ক্যালসিয়াম কার্বাইড দেওয়া হয়, যা গর্ভাবস্থায় খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। যদি আপনার জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভাবস্থায় ডায়াবেটিস ধরা পড়ে তাহলে আম এড়িয়ে চলাই ভালো। আবার পরিমিত পরিমাণ না খেলে ডায়রিয়া হতে পারে, যা থেকে ডিহাইড্রেশনে ভুগতে পারেন। কিভাবে খাবেন? আম রাসায়নিক দিয়ে পাকানো হয়, তাই খাওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নিন, খোসা ছাড়িয়ে নিন ও খোসার গা থেকে সরাসরি আমের শাঁস খাবেন না। সবচেয়ে ভালো হয় যদি কাঁচা অবস্থায় আম কিনে বাড়িতে পাকিয়ে নিতে পারেন, তাহলে রাসায়নিক থাকার সম্ভাবনা কম। পাকা আম কাটার পর ছুরি, হাত ভালো করে ধুয়ে নিন। স্মুদি, জুস বা আমের কোনো ডেজার্ট বানাতে হলে বেশি চিনি মেশাবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।